ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। যারা কুফরি করেছে, যারা কাফের হয়েছে, হে নবী তাদেরকে আপনি সতর্ক করেন আর না করেন, তাদেরকে আমার ব্যাপারে ভয় দেখান আর না দেখান, তাদেরকে নসিহত করেন আর না করেন, এতে তাদের কোনো আসে যায় না, তারা ঈমান আনবে না। এই আয়াত দুটি নাজিল হয়েছে প্রসিদ্ধ কিছু কাফেরের ব্যাপারে। প্রসিদ্ধ কাফের তাফসিরে জালালাইন, তাফসিরে নুরুল কোরআন, তাফসিরে আনোয়ারুল কোরআন, তাফসিরে মারিফুল কোরআন, এই সমস্ত তাফসিরের ভিতরে আমি দেখেছি সেখানে ওয়ালিদ ইবনে মুগীরা, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা প্রমুখ এই সমস্ত বড় বড় কাফেরদের ব্যাপারে এই আয়াত দুইটি নাজিল হয়েছে, সূরা বাকারার ছয় নম্বর এবং সাত নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বললেন তাদেরকে ভয় দেখান আর না দেখান, সতর্ক করেন আর না করেন, নসিহত করেন আর না করেন, তারা ঈমান আনবে না, এতে তাদের কোনো কি আসে যায় না। এর কারণটা কি, কেন বললেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত কি হবে না হবে সব আল্লাহ পাক জানেন। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত আমার আগে, আমার জন্মের পূর্বে কি হয়েছে কি হবে সব আল্লাহ জানেন। আমার জন্মের পরে আমি কি আমল করব তাও আল্লাহ জানেন। কিয়ামত পর্যন্ত কে কি করবে সব আল্লাহ জানেন। সুতরাং এই ওয়ালিদ ইবনে মুগীরা, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরা যারা আছে, এই সমস্ত কাফেররা তারা কখনোই ঈমান আনবে না। এ ব্যাপারে আল্লাহর কাছে ইলম ছিল, এজন্য আল্লাহ বলে দিয়েছেন এরা কখনো ঈমান আনবে না। এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এলেম আছে, তার জানা আছে। তারা যত যাই করুক, নবী যতই কষ্ট করুক, কোনো কাজ হবে না, তারা কখনোই ঈমান আনবে না। সুতরাং আল্লাহ পাক নবীকে বলে দিলেন, নবী হে আমার বন্ধু, যত চেষ্টা করেন আর যাই করেন তারা ঈমান আনবে না।
এই ব্যাপারে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, নবী সব সময় চাইতেন সমস্ত মানুষ যেন ইসলাম গ্রহণ করে, সমস্ত মানুষ যেন ঈমান গ্রহণ করে, সমস্ত মানুষ যেন হিদায়াত প্রাপ্ত হয়ে যায়। কিন্তু আয়াত নাজিল করে বুঝাইলেন, হে আমার বন্ধু, ঈমান আনা আর না আনা, হিদায়াত পাওয়া আর না পাওয়া, এটা আপনার চিন্তা ভাবনা, আপনার পেরেশানির উপর নির্ভর করে না, সুতরাং এটা আমার ব্যাপার, তারা ঈমান আনবে না। এক আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। এই আয়াতের সার কথা হলো, আমি যাকে চাবো সেই ঈমান আনবে, আমি যার ব্যাপারে চাবো না সেই ঈমান আনবে না, কখনো তার ঈমান নসিব হবে না। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাই দিলেন, বন্ধু, এরা কখনো ঈমান আনবে না। কাফের যারা, তাদের কুফুরির ব্যাপারে আমি কিছু কথা বলি, খেয়াল করে শুনবেন। এটা কিন্তু ক্লাসের মতো, এই শুনলাম আর ছেড়ে দিলাম এরকম না। কানের এই শক্তি দিয়ে শুনবো না, কলবের শক্তি দিয়ে শুনবো। কান দিয়ে শুনবো না, কলব দিয়ে শুনবো। দিলের কান তো পচে যাবে, কলবের কান পচবে না। কলবের কান দিয়ে শুনবো, আমি দিলের কান দিয়ে শুনবো। আমি কি করবো না, এই জেসেমের যে কান আছে এই কান দিয়ে শুনবো না, অন্তরের কি করব, কান দিয়ে শুনবো। তাহলে কি থাকবে, মনে থাকবে ইনশাআল্লাহ। কুফুর শব্দের অর্থ হলো গোপন করা, অস্বীকার করা। পরিভাষায় আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই সমস্ত হুকুম আহকাম নবীর উপর নাজিল হয়েছে, যে সমস্ত ব্যাপারে ঈমান আনা ফরজ, এই সমস্ত বিষয়কে অস্বীকার করা। বুঝছেন? আ কুফুরের প্রকার আছে, তাফসিরে জালালাইনে আসছে কুফুর পাঁচ প্রকার। কয় প্রকার? পাঁচ প্রকার। এক নম্বর, নবী রাসূল যারা আছে তাদেরকে কি করে? মিথ্যাবাদী সাব্যস্ত করে। দুই নম্বর, আল্লাহ এবং আল্লাহ রাসূলের হুকুমকে অমান্য করে। তিন নম্বর, নবী রাসূলগণকে মিথ্যাবাদীও সাব্যস্ত করে না, সত্যবাদীও সাব্যস্ত করে না, তাদের ব্যাপারে কথা বললে তারা এড়িয়ে যায়। চার নম্বর, নবী রাসূলকে মিথ্যাবাদী এবং সত্যবাদী সাব্যস্ত করে না, তবে অন্তরে অন্তরে সন্দেহ করে। ইন্নাহুম কানু ফি শাক্কিম মুরিব। অন্তর অন্তরে কি করে? সন্দেহ করে। চার নম্বর, অন্তরে ঈমান নাই। চার নম্বর হলো জবানের দ্বারা ইমানের কথা স্বীকার করে, কিন্তু অন্তরের দ্বারা অস্বীকার করে, স্বীকার করে না। এই কুফুর কয় প্রকার? এই পাঁচ প্রকার। আল্লাহ পাক আমাদের যে কুফুর থেকে বাঁচায় রাখছে, এজন্য সবাই বলে আলহামদুলিল্লাহ। কাফেরের প্রকার আছে, অনেক প্রকার আছে কাফের। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর জমিনে আল্লাহর হুকুম অনুযায়ী বিচার করে না, তারা কাফের। এখন আপনি দেখেন, ঈমান আছে, নামাজও পড়ে, মুসলমানও, কিন্তু বিচারের কাঠগড়ায় গেলে তারা কি বিচার ঠিক মতো করে না, সে তো এই হুকুম অনুযায়ী কাফের হয়ে যায়। আমি কি করব? আল্লাহই তো বলতেছে যে সে কি হয়ে যায়? কাফের হয়ে যায়। আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমকে অহংকার করে কি করে? অস্বীকার করে। আপা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। যারা অস্বীকার করলো, অহংকার করে আল্লাহর হুকুমকে, তারা কি হয়ে গেল? কাফের হয়ে গেল। এটা আমি বলি নাই, কে বলছে? আল্লাহ বলছে। প্রত্যেকটা কথার কি আছে? দলিল আছে, প্রত্যেকটা কথার দলিল আছে। তাহলে কি করব আমরা? সব সময় কোনো কাজে, কোনো ব্যাপারে, কোনো রকম কোনো কুফুরির ভিতরে যাব না। খেয়াল থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন শরিয়াতের হুকুমগুলো এমন ভাবে সুন্দরভাবে ধারাবাহিকভাবে দিয়েছেন। ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল যেগুলো আছে সেগুলো যদি শোনেন, আপনি আস্তে আস্তে দেখবেন যে হুকুমগুলো কি সুন্দর। ফজরের দুই রাকাত সুন্নত, ফজরের দুই রাকাত সুন্নতের ব্যাপারে হাদিসে আছে, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে এর থেকে উত্তম। খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। দুই রাকাত ফজরের দুই রাকাত সুন্নতের ব্যাপারে আছে, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে এর থেকে উত্তম। আমি কিছু মাসালা বলতেছি, খেয়াল করে শোনেন। ফজরের দুই রাকাত নামাজ, প্রথম রাকাতে সূরা কাফিরুন পড়বেন, এটা উত্তম সুন্নত। দ্বিতীয় রাকাতে পড়বেন সূরা ইখলাস। প্রথম রাকাতে সূরা কাফিরুন পড়বেন সুন্নত। আপনি শোনেন যে সকালবেলা একদম প্রথম থেকে সকাল থেকে আল্লাহ পাক কুফুরির থেকে আমাদেরকে কিভাবে সরাই দিচ্ছেন, কুফুরির থেকে কিভাবে আমাদেরকে বিচ্ছিন্ন করে তাওহীদের দিকে নিয়ে আসতেছেন, তাওহীদের সাথে সম্পর্ক গড়ে দিচ্ছেন। এক নম্বরে আপনি পড়তেছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, বন্ধু আপনি বলেন, হে কাফের সম্প্রদায়, লা আ'বুদু মা তা'বুদুন, আমি ইবাদত করি না তোমরা যার ইবাদত করো, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, তোমরা ইবাদতকারী নও আমি যার ইবাদত করি, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আমিও ইবাদত করি নাই, আমিও ইবাদতকারী নই তোমরা যার ইবাদত করো, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আমিও তোমরা ইবাদতকারী নও আমি যার ইবাদত করি, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, তোমরাও ইবাদতকারী নও আমি যার ইবাদত করি। তারপরে কি বলছে? লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যে আমাদের, আমার দিন, আমার দিন আমার কাছে, তোমাদের দিন তোমার কাছে। এখানে তাফসীরের ভিতরে আছে মূল কথা হলো আমার ধর্ম আমার কর্মফল আমার জন্য, তোমাদের ধর্ম তোমাদের কর্মফল তোমাদের জন্য। আমার ধর্ম নিয়ে আমি শান্তিতে আমি আরামে আয়েসে আছি, তোমাদের ধর্ম নিয়ে তোমরা যা মনে চাই তাই করো। এই কথার অর্থ হলো তোমার ধর্ম কি আমার ধর্মই সঠিক, তোমার ধর্ম কি না সঠিক না। আমার কর্মফলের শাস্তি, আমার কর্মফল আমি ভোগ করব, তোমার কর্মফল তুমি ভোগ করবা। এর অর্থ হলো কাফের সম্প্রদায়কে এই কথা বলে দেওয়ার পর সকালে প্রথমেই কাফেরদের সাথে সম্পর্ক কি হয়ে গেল? ছিন্ন হয়ে গেল। এবার আসেন দ্বিতীয় রাকাতে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রথম রাকাতে কাফেরের সাথে সম্পর্ক ছিন্ন করে আবার সিজদা করলেন যে আল্লাহ আপনার দিকে আসতেছি, তাওহীদের দিকে আসতেছি। এবার আপনি কি করলেন? তাওহীদের দিকে যে আপনি সাক্ষী দিলেন কুল হুয়াল্লাহু আহাদ। হে বন্ধু, এটার মধ্যেও ওইটাও কি? হে বন্ধু আপনি বলেন, এটাও কুল হুয়াল্লাহু আহাদ। বন্ধু আপনি বলেন আল্লাহ তিনি একক, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী, তিনি কারো কাছে কি না ঠেকানা। আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী, তিনি কারো কাছে ঠেকানা। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তাকে কেউ বংশীয় সূত্রে জন্ম দেন নাই, তিনিও কাউকে জন্ম দেয় নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনি একাই যথেষ্ট, তার সমকক্ষ কেউ নাই। এর অর্থ কি করলেন? প্রথম রাকাতে সমস্ত কাফের মুশরিক কুফুরের সাথে সম্পর্ক ছিন্ন করলেন, দ্বিতীয় রাকাতে তাওহীদ অর্থাৎ আল্লাহর সাথে সম্পর্ক করে নিলেন। কি বুঝাইলেন? যে সুন্নতের আমলে বোঝা গেল নবী বুঝাইলেন সকালের প্রথমেই, ফজরের প্রথমেই তুমি যখন ঘুম থেকে উঠবা, প্রথমে কাফের মুশরিকের সাথে সম্পর্ক ছিন্ন করে আল্লাহর সাথে সম্পর্ক করে ইবাদতগুলো শুরু করবা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।
বুঝতেছেন কিছু নাকি বুঝতেছেন না? ফজরে কি অবস্থা, যারা বয়স্ক তারা ফজরের নামাজ পড়তে পারে, যুবকরা পারে না। এর অর্থ কি? যার ইমানের শক্তি যেমন, যার ইমানের পাওয়ার যেমন, তার আমলও তেমন। আমলের পাওয়ার যদি একশো পার্সেন্ট থাকে, ইমানের পাওয়ার যদি একশো পার্সেন্ট থাকে, আমলের পাওয়ার একশো পার্সেন্ট। ইমানের পাওয়ার যদি থাকে নব্বই, তাহলে আমলও নব্বই পার্সেন্ট। ইমানের পাওয়ার যদি থাকে দশ, আমলও থাকবে দশ পার্সেন্ট। সুতরাং তোমরা প্রত্যেকে তোমাদের ইমানকে খালেজ করো, মজবুত করো। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে খাঁটি করো, আল্লাহ অল্প আমলের মাধ্যমে তোমাদের মুক্তি দিয়ে দিবে ইনশাআল্লাহ। ইমানকে কি করব? খাঁটি করব ইনশাআল্লাহ, ইমান মজবুত করব। সকালের প্রথমেই আমি কাফেরের সাথে সম্পর্ক শেষ, আমি আল্লাহর সাথে সম্পর্ক করে কি করব? আমি আমল শুরু করব। এইটাই বুঝাইলেন আল্লাহ পাক যে কাফেরের সাথে কোনো রকম কোনো সম্পর্ক রাখা যাবে না। হ্যাঁ, কাফেরের সাথে সম্পর্ক রাখা যাবে না। হিন্দু বন্ধু আছে না? হিন্দু বন্ধু থাকে না অনেকে? ওরে বাবা, মুসলমানের থেকে হিন্দুর সাথে গলাগলি বেশি। লা তাত্তাখিযু আদুব্বি, কি বলছে? এরা তো শত্রু, তোমরা কখনো কখনো বন্ধু হিসাবে কখনো ইহুদি, খ্রিস্টান, মুশরিক, কাফেরকে তোমরা গ্রহণ করবা না। আমি যদি লম্বা কথা বলতে যাই অনেক লম্বা হয়ে যাবে। আমাদের বন্ধুত্বর ব্যাপারে আল্লাহ কি বলছে? কারে বন্ধু বানাবো? আমার বন্ধু মদ বন্ধু, আমার বন্ধু গাঁজা বন্ধু, আমার বন্ধু সুদ বন্ধু, আমার বন্ধু বেনামাজি, আমার বন্ধু জিনাকারী, আমার বন্ধু দুনিয়ায় যত ফেতনা ফেসাদ সৃষ্টি করে সব, আমার বন্ধু এই করে, আমার বন্ধু ওই দল করে। তোমার বন্ধু কোন দল করে? তা ভাই কোন দল করে? আমি কোন দল করি না, আমি আল্লাহর দল করি। এই কথা কবেন। যদি কেউ জিজ্ঞেস করে ভাই কোন দল করে? না কোন দল টোন দল করি না, ভালো দল করি, কোনো দলাদলি নাই। আমার এক কথা, আল্লাহ যা বলবো এটা শুনবো, নবীর তরিকা অনুযায়ী। কোনো দল টল আমি বুঝি না। আমি আল্লাহর হুকুম যে মানে তার সাথে আমি আসি, আল্লাহর হুকুম যে মানে না তার সাথে আমি নাই। বন্ধুর মোটে অভাব নাই, এক একজন পাইলেই বন্ধু না। যে লোকটা হারাম কাজ করবে তার ধারে আমি যাব না। যে লোকটা আমারে হারাম কথা বলবে, হারাম কাজে নেবে, হারাম পথে নেবে, তার ধারে আমি যাব না। মনে থাকবে? তার কাছেও আমি যাব না ইনশাআল্লাহ। তিন গুণ যার ভিতরে আছে তাকে বন্ধু বানাও। কয় গুণ? তিন গুণ যার ভিতরে আছে তাকে বন্ধু বানাও। এক নম্বরে যারে দেখলি আল্লাহর কথা স্মরণ হয়। দুই নম্বরে যার কথাবার্তায় আখেরাতের জ্ঞান বাড়ে তার দ্বারে যাও, তোমার হারাম হালালের কথা জ্ঞান বাড়ে।
আর তিন নম্বরে যার কথাবার্তায়, যার চাল চলনে আখেরাতের কথা স্মরণ হয়, যার কথাবার্তায় দ্বীনের বুঝ আসে, দ্বীনের জ্ঞান আসে, তারে বন্ধু বানাও। আর আখেরাতের কথা মনে হয়, আখেরাতের কথা স্মরণ হয়, এই ধরনের মানুষকে বন্ধু বানাও। আমরা বন্ধু এমন লোককে বানাই যে সারা জীবনও একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে না। আল্লাহ পাক বলেন, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবাআ হাওয়া ওয়া কানা আমরুহু ফুরুতা। তিন ধরনের লোকের ধারে কাছে যাবা না, তাদের ধারে বসবা না, তাদের সাথে উঠবা না, তাদের সাথে সম্পর্ক রাখবা না। কয় ধরনের? তিন ধরনের গুণ যার ভিতরে আছে। তিনটা গুণ যার ভিতরে থাকবে তার ধারেও যাবা না, তার সাথে সম্পর্ক করবা না, তার সাথে উঠবস করবা না, তার সাথে মেয়ে বিয়ে দিবা না, তার সাথে ছেলে বিয়ে দিবা না। খেয়াল থাকবে ইনশাল্লাহ। তিন গুণ যার ভিতরে থাকে, বারবার বলতেছি, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা, যার অন্তরে আল্লাহর জিকির নাই তার সাথে সম্পর্ক করবা না। এক নম্বর, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা, যার অন্তরে কি নাই? আল্লাহর জিকির নাই, স্মরণ নাই, তার সাথে সম্পর্ক করবা না। ওয়াত্তাবা হাওয়া। দুই নম্বর হলো শরীয়তের কোনো বাদ বিচার নাই, যা মনে চায় তাই করে, জু চাহতাই ওই চাই, যা মনে চায় তাই করে, শরীয়তের ধার ধারে না, উনি একটা বানায় নাই, ওনা যা মনে চায় উনি তাই করে, হালাম হালাল কোনো বাদ বিচার নাই, হারামও দেয় না হালালও দেয় না, ওর সাথে সম্পর্ক রাখবো না ইনশাল্লাহ। খেয়াল থাকবে তো? তিন নম্বরে ওয়াকানা আমরুহু ফুরুতা, যে ব্যক্তি গুনাহ করার পরে করতেছে, একের পর এক করতেছে, তওবা করার কোনো চিন্তা নাই, নিজেকে মনে করে রাইট আছি, আমার কোনো গুনাহ নাই, আমি রাইট। ওইরকম ব্যক্তি গুনাহ করার পর করতেছে, করে যাচ্ছে, তার ভালো কথা বললে সে তওবাও করে না, ফিরেও আসে না, নিজেকেই সঠিক মনে করে। এই তিন গুণ যার ভিতরে থাকবে তার ধারে কাছেও যাবো না, তার সাথে সম্পর্ক মনে থাকবে ইনশাল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে কাফের মুশরিকের সাথে সম্পর্ক ছিন্ন ইনশাআল্লাহ, খেয়াল থাকবে। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। আমি আপনাদের মসজিদে কথা বলবো, যত সময় কথা বলবো যাই দেখবো, আমি মাসলা মাসাইল বলবো না, ইমাম সাহেব বলবে, কিন্তু আমার চোখে যদি কিছু পড়ে শরীয়ত মোতাবেক আমি কিন্তু বলবো। এইটা যদি আমি না বলি তো আল্লাহর কাছে কি থাকবো? ঠেকা থাকবো। হয়তো কোনো মাসালা আপনার খারাপ লাগবে, হয়তো কোনোটা গার উপর দিয়ে যাবে, হয়তো কোনোটা মাথার উপর দিয়ে যাবে, এতে আমার কোনো আসে হ্যাঁ, আমি না বললে আমার ঘেটির রক ছেড়ে দেবে। নবীরে বলছে, আমি তো বার, বলতে হবে, খারাপ লাগলি বারবার ইস্তেগফার করবেন, আল্লাহ ফিরিয়ে দাও, কিন্তু আমার দলিল দিয়ে বলে দেবো, একদম দলিল দিয়ে বলে দেবো যে এইটা ঠিক নয়। তাহলে বন্ধু বানাবো তাদেরকে যারে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, আখেরাতের কথা স্মরণ হয়, যাকে দেখলে দিনের, যার কথাবার্তা শুনলে কি হয়, দিনের বুঝ হয়, এই সমস্ত লোককে মনে থাকবে ইনশাআল্লাহ। আর ওই তিন গুণ যার মধ্যে আছে, আল্লাহর জিকির করে না, যা মন চায় তাই করে, আর একটা হলো তো আবার দাঁত দাঁড়ে না, উনি এক দাঁত দিয়ে যা মনে চায় করে যাচ্ছে। এই তিন গুণ যার আছে তার দ্বারেও যাব না। কিন্তু বন্ধু যদি নামাজি হয়, আবার নামাজের কথা বলবে। বন্ধু যদি তেলাওয়াতকারী হয়, তেলাওয়াতের কথা বলবে। বন্ধু যদি জিকিরকারী হয়, তাহলে জিকিরের কথা বলবে। যে জিকিরকারীর সাথে সম্পর্ক করবে তার মতো চলবে, তার মতো বেশ বেশ ধরবে, তাহলে তাকে সেই জিকিরকারী হিসেবে গণ্য করা হবে। আর যে কুফুর কাফের সাথে সম্পর্ক করবে, তাদের ভেষ ধরবে, তাদের মতো কাজ করবে, তাকে সেই দলের অন্তর্ভুক্ত করা হবে। قال النبي صلى الله عليه وسلم মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে জাতির মতো যে কাজ করবে তাকে ওই জাতির অন্তর্ভুক্ত হিসেবে ধরা হবে। যে জাতির মতো যে কাজ করবে তাকে ওই জাতির অন্তর্ভুক্ত ধরা হবে। আমার মাথার টুপি দেব নবীর মতো, আমার মাথার চুল রাখবো নবীর মতো, আমার দাড়ি রাখবো নবীর মতো, আমার গায়ের জামা দেবো নবীর মতো, আমার দেখা হবে নবীর মতো, আমার খাওয়া হবে নবীর মতো, আমার বসা হবে নবীর মতো, আমার গোনানো হবে নবীর মতো, আমার ঘুম থেকে ওঠা হবে নবীর মতো, আমার মানুষের সাথে ব্যবহার করা হবে নবীর মতো। কখনো আমি কাফের মুশরিকের মতো চলবো না, বসবো না, তাদের মতো আমার কৃষ্টি কালচার বানাবো না। আল্লাহ আমাদের সবাইকে সৎ বন্ধু এবং নেককার হয়ে, দিনদার হয়ে, কুফুরের সাথে সম্পর্ক ছিন্ন করে ঈমান নিয়ে আল্লাহর সাথে সম্পর্ক করে কবরে যাওয়ার তৌফিক দান করে। আমি সাত নম্বর আয়াত তেলাওয়াত করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। ফাতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ পাক বলতেছেন তাদের অন্তরে সিল মেরে দিয়েছি। আল্লাহ পাক তাদের অন্তরে কি আছে? সিল মেরে দিয়েছেন। ফাতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের অন্তরে সিল মেরে দিয়েছেন। ওয়া আলা সামইহিম, এবং তাদের শ্রবণ শক্তির উপরে আমি সিল মেরে দিয়েছি। ওয়া আলা আবসারিহিম, তাদের দৃষ্টি শক্তির উপরে আমি পর্দা ফেলে দিয়েছি। গিশাওয়াহ, ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, পর্দা ফেলে দিয়েছে। ওয়ালাহুম আযাবুন আযীম। খাতামাল্লাহু আলা কুলুবিহিম, নবীরা বলতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আল্লাহ পাক তাদের কলবের উপর সিল মেরে দিয়েছেন, আল্লাহ পাক তাদের শ্রবণ শক্তির উপরে সিল মেরে দিয়েছেন, আল্লাহ পাক তাদের দৃষ্টি শক্তির উপরে কিসেন পর্দা ফেলে দিয়েছেন। ওয়ালাহুম আযাবুন আযীম, তাদের শাস্তি মহা কঠিন হবে, বড় শাস্তি হবে, মহা শাস্তি হবে তাদের। এখন এখানে প্রশ্ন হইতে পারে যে আল্লাহ পাক তো তাদের কলবে সিল মেরে দিয়েছে, তারা ভালো কাজ কিভাবে করবে? আল্লাহ পাকই তো তাদের শ্রবণ শক্তির উপর পর্দা ফেলায় দিছে, তাদের দৃষ্টি শক্তির উপর পর্দা ফেলায় দিছে, তাহলে তারা কিভাবে ই করবে, ভালো কাজ করবে, ঈমান আনবে? তা তাদের শাস্তি কেন হবে? এটা তো আল্লাহই করছেন, শাস্তি কেন হবে? এক নম্বর উত্তর, এই কাফেররা আল্লাহর বিরোধিতা করতে করতে, নবীর বিরোধিতা করতে করতে, আল্লাহর হুকুম অমান্য করতে করতে এমন পর্যায়ে চলে গেছে, তারা ভালো জিনিস উপলব্ধি করার শক্তি হারায় ফেলছে, ভালো জিনিস দেখার শক্তি হারায় ফেলছে, ভালো জিনিস শোনার শক্তি হারায় ফেলছে, আল্লাহর হকের কথা শোনার শক্তি হারায় ফেলছে। কেমন জানো তারা নিজেরাই নিজেদের উপরে এই শাস্তি কি করে নিছে, নিজেরা পতিত করে নিছে। এই জন্যই তো আল্লাহ পাক দোয়া শিখাইছেন, যখন মানুষ গুনাহ করে তখন তো নিজের উপর সে জুলুম করে। কেন? আল্লাহ পাক তো গুনাহ করার শক্তিও দিছে, ভালো কাজ করার শক্তিও দিয়েছে। আল্লাহ পাক তো পরীক্ষা করতেছে সারা দুনিয়ার মানুষকে। পরীক্ষক যে পরীক্ষা করে, পরীক্ষার খাতায় ভুল লেখলেও কিছু বলে না, সঠিক লেখলেও কিছু বলে না। ফলাফলের উপর কি হবে? তার ফলাফলের পরে হলো তার শাস্তি, আযাব, গজব, শান্তি ফলাফলের উপর টের পাবা। ফলাফল দেখে কেউ বেহুশ হয়ে পড়ে পরীক্ষা দেওয়ার পরে, আবার কেউ হাসতে হাসতে বাড়ি যায়। সুতরাং ফলাফলের উপর তুমি বুঝতে পারবা পরীক্ষা করতেছে আল্লাহ পাক। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i, আমি তো পরীক্ষা করব ক্ষুধা দিয়ে, ভয় দিয়ে, ফল ফসল নষ্ট করে আমি বিভিন্নভাবে পরীক্ষা করব। আয়াতের শেষ দিকে লেখা আছে, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যারা এই পরীক্ষার পরে বলবে যে আমরা আল্লাহর উপর ঈমান আনছি, যত মুসিবত হোক আমরা আল্লাহর দিকেই ফিরে যাব, আল্লাহই আমাদের রব মেনে নেবে, তারাই হলো হিদায়াত প্রাপ্ত, তারাই হলো সত্যের উপর আছে, আর তারাই হলো সাকসেস। পরীক্ষাতে কি করবে? তারাই হলো পাশ করবে। তাহলে এই কাফেররা নিজেরাই খারাপ কাজ করতে করতে তারা এক সময় ভালো জিনিস কি উপলব্ধি করার শক্তি হারাই ফেলছে। আর এক আয়াতে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুতাফফিফিন চোদ্দ নম্বর আয়াত বলছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। কখনো নয়, উত্তর দিচ্ছেন যে না, আল্লাহ তো তাদেরকে পর্দা ফেলে দিয়েছেন, এ কথা আল্লাহই করেছেন, তাদের বিচার হবে না কেন? না, কখনো নয়। তাদের কৃতকর্মে, তাদের কাজকর্মের কারণে তাদের অন্তরে জং পড়েছে, তাদের অন্তরে মরিচা ধরে গেছে। সুতরাং আমরা একটা কথা চিন্তা করব যে খারাপ কাজ করতে করতে অন্তরে কি হয়ে যায়? মরিচা ধরে যায়, তখন ভালো কাজ করার শক্তি হারায় ফেলায়। ইমাম তাবারি বলেন যে মানুষ গুনাহ করতে থাকে, একের পর এক, একটার পর এক গুনাহ করতেছে, গুনাহ করতে করতে কলবকে বন্ধ করে দেওয়া হয়। যখন বন্ধ করে দেওয়া হয়, আর ভালো কথা, ভালো কাজ, ইমান ঢুকার শক্তি আর থাকে না, জায়গা আর থাকে না, রাস্তা আর থাকে না। তখন কি হয়? সে সে বেঈমান হয়ে মারা যায়। ঠিক তাদের ব্যাপারে ওই উতবা, সাইবা, আবু জাহেল, আবু লাহাবের ব্যাপারে এই আয়াত নাযিল হয়েছে। আর আল্লাহ পাক আগেই জানতেন যে তারা এই কাজ করতে করতে কখনোই কি ইমান আনবে না। এই জন্য বলছে, বন্ধু আপনি দাওয়াত দেন আর না দেন, ওরা ইমান আনবে না। তাদের এই কাজকর্মের কারণে কাজ করতে করতে এক পর্যায়ে এমন পর্যায়ে চলে যাবে যে এই খারাপ কাজের থেকে আর তারা ফিরে আসতে পারবে না। তা মানুষ যখন এই নিজের উপরে বিভিন্ন গুনাহ করে, তখন সে নিজের উপরে জুলুম টেনে আনে, নিজের উপরেই বিপদ টেনে আনে। এজন্যই তো আল্লাহ শিক্ষা দিয়েছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় মাবুদ, হে আল্লাহ, আমাদের উপর আমরা নিজেরাই কি করছি? জুলুম করছি। ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কঠিন জুলুম করছি, কঠিন জুলুম, অনেক জুলুম করেছি, এখন আপনি ছাড়া আমাদের মাফ করার আর কেউ নাই, দয়া করে আমাদেরকে মাফ করে দেন। এই দোয়া তো আল্লাহ শিখিয়েছেন। ওখানে কি জলাম না, মানে জুলুম করছি। তা এই কাফেররা জুলুম করতে করতে এমন পর্যায়ে চলে গেছে, অন্তরে সিল মারছে, মানে কি ভালো জিনিসের শক্তি তারা।